ধূপগুড়ি হোগলাপাতা বগরিবাড়ি মানুষের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে কোচবিহার থেকে ছুটেছিলেন bike oxygen man Shankar Roy. তিনি নিজস্ব উদ্যোগে এবং বিভিন্ন সমাজকর্মীদের সহযোগিতায় ধূপগুড়ি হোগলাপাতা বগরিবাড়ি এলাকার বানভাসী মানুষদের ত্রাণ সামগ্রী এদিন হাতে তুলে দেন। উত্তরবঙ্গের বন্যার পরবর্তী সময় থেকে তিনি এইভাবেই বানভাসীদের জন্য কাজ করে চলেছেন। এদিনের কর্মকাণ্ডের জন্যে তিনি যেমন বিভিন্ন মানুষের কাছ থেকে সাহায্য নিয়েছিলেন, ঠিক তেমনি অন্যদিকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও প্রচুর মানুষ এই কাজে সাহায্য করেছিল। তাদের প্রত্যেককে তিনি এর জন্যে ধন্যবাদ জানাচ্ছেন। ৫ই অক্টোবর উত্তরবঙ্গের বন্যা উত্তরবঙ্গের বেশ কিছু জেলাকে ভাসিয়ে দিয়েছিল। জলঢাকা নদীর বাঁধ ভেঙে ধূপগুড়ি হোগলাপাতা দক্ষিণ বগরি বাড়িও জলে ভেসে গিয়েছিল। এদিন এই অঞ্চলের বানভাসী ২০০ মানুষের হাতে চাল, ডাল, সয়াবিন, আলু, চা পাতা, দুধের প্যাকেট, বিস্কুট তুলে দেন। ছাত্রছাত্রীদের হাতে খাতা, কলম, স্কুলের ব্যাগ, বইপত্র তুলে দেন।
এই তোমরা ব্যাগ পেয়েছো আজকে? ব্যাগ পেয়েছো? হ্যাঁ, ব্যাগ পেয়ে খুশি তোমরা? তোমাদের তো সব জলে ভেসে গিয়েছে ব্যাগ, স্কুল ব্যাগ, তাই না? এখানে কি কি পেলে ব্যাগের সাথে?
বিস্কিট, খাতা, কলম।
নাইটি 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 বই পেয়েছো? তোমরা এগুলো পড়াশোনা করবে তো? যাও তোমরা। তোমাদের নাম কি? তোমার নাম কি? তোমার নাম? ঠিক আছে, যাও, টাটা।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
মহিলাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে স্যানিটারি ন্যাপকিন বিতরণ করেন। এছাড়াও এদিন এলাকার ৫০০ মানুষের জন্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করেছিলেন তিনি। খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, ভাজা মাংস। তার সাথে তিনি বিভিন্ন অস্থায়ী ক্যাম্পে নতুন বস্ত্র, বিস্কুট, জলের বোতল, শাড়ি, শিশুদের জামা কাপড় তুলে দিয়েছিলেন। এই কর্মসূচিতে বিভিন্ন সমাজকর্মী উপস্থিত ছিলেন। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজকর্মী এবং শিক্ষক বিপ্লব তালুকদার মহাশয়। উপস্থিত ছিলেন ধূপগুড়ি এলাকার বাসিন্দা সমাজকর্মী রাজকুমার ঘোষ। উপস্থিত ছিলেন ধূপগুড়ি এলাকার প্রেস ক্লাবের সদস্য উৎপল চক্রবর্তী এবং আরও প্রেস ক্লাবের সদস্যরা।
দুদিন ধরে তাদের এই কর্মসূচিতে এলাকার প্রচুর মানুষ ভীষণভাবে সাহায্য করেছে। আজকের ভিডিওতে তাদের পুরো কর্মসূচি তুলে ধরা হলো আপনাদের কাছে।
কি নাম?
পর্বনাথ রায়।
বাড়ি?
বাড়ি এই অধিকারীটারি।
এই জায়গাটার নাম কি?
এটা অধিকারীটারি বাড়ি।
বন্যায় ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, ক্ষতি হয়েছে।
এই আস্থা ফাউন্ডেশন থেকে যে সমস্ত জিনিস দিল তাতে খুশি আপনি?
হ্যাঁ, খুশি না থেকে তো উপায় নেই আমাদের।
যারা দিয়েছে তাতে তো খুশি?
যারা দিয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ আমরা এই অল্প অল্প করেই আমাদের নিয়ে চলতে হচ্ছে, এখন উপায় নেই।
চলতে যারা দিয়েছে তাদের সম্বন্ধে কি বলবেন?
যারা দিয়েছে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই প্রাইভেট সংস্থা থেকে যারা আপনারা আসতেছেন তারা আমাদের অনেক সহযোগিতা করতেছেন। এই সহযোগিতার জন্য আমরা খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম পর্বনাথ রায়।
জিনিস পেয়েছেন? খুশি? কোথায় আপনাদের বাড়ি?
এই তো ধোপাডাঙ্গা।
আপনাদেরও বন্যায় ক্ষতি হয়েছে? কি নাম আপনার?
রঞ্জনা রায়।
এই যে সংস্থার থেকে যে সমস্ত জিনিস দিল তাতে খুশি?
হ্যাঁ,
যারা দিয়েছে তাদের জন্য কি বলবেন?
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের উপকার করেছে।
কাদের উদ্যোগে আজকে যে বন্যা কবলিত এলাকায় যে মাংস ভাত খাওয়ানো হলো?
উদ্যোগটা নিয়েছি আমি, আমার সংগঠনের নাম আস্থা ফাউন্ডেশন। কুচবিহারের বিভিন্ন সমাজকর্মী এবং সমাজ বন্ধু এবং সংগঠন ভীষণভাবে সহযোগিতা করেছে। সকলেই জানেন আমাকে সকলেই বাইক অক্সিজেন ম্যান বলে থাকে, আমি সেই উপাধি পেয়েছি। আমি সারা বছর বিভিন্ন কর্মসূচিতে কাজ করে থাকি। আপনারা সকলেই জানেন 5 তারিখ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বন্যা কবলিত জায়গা ধ্বংস হয়েছে। সে বন্যা কবলিত জায়গাতে আমরা ত্রাণ শিবির নিয়ে পৌঁছে যাচ্ছি। আজকে কোচবিহার থেকে আস্থা ফাউন্ডেশনের সহযোগিতায় আমরা জলঢাকায় যে বকরিবাড়ি এলাকা আছে, সেই এলাকায় আমরা সকলের জন্য দুপুরের মধ্যাহ্নভোজের আয়োজন করেছি।
বগরি বাড়িতে।
সেই মধ্যাহ্নভোজে ভাত, পাঁপড় ভাজা, ডাল, সবজি এবং মাংসের ব্যবস্থা করেছি। তার সাথে ছোট ছোট ছাত্রছাত্রীদের আমরা বই, খাতা, কলম, ছোটদের জন্য আমরা ব্যাগও দিয়েছি, কেক, বিস্কুট, আরও অনেক জিনিস দিয়েছি। তার সাথে এলাকার 200 জন পরিবারের হাতে চাল, ডাল, সোয়াবিন, আলু, বিস্কুট, তারপরে হচ্ছে দুধ, চা পাতা, মহিলাদের সুরক্ষা চিন্তাভাবনা করে তাদেরকে স্যানিটারি প্যাড তুলে দেওয়া হয়।
কোন এলাকায় আসছেন আজকে?
আজকে আমরা বকরিবাড়ি, জলঢাকা বকরিবাড়ি এলাকায় এসেছি।
কি আপনার নাম, পরিচয়?
আমার নাম শঙ্কর রায়, ওরফে বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়, কোচবিহার থেকে এসেছি।
এখানে প্রায় ১৫০ পরিবারের হাতে ত্রাণ সামগ্রী অর্থাৎ খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে, যেমন চাল, ডাল, সয়াবিন, আলু, দুধের প্যাকেট, চা পাতা এবং মহিলাদের স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করে তাদের হাতে স্যানিটারি যে প্যাড, সেই প্যাডও তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। সেই সাথে আমরা জানি এখানকার যারা ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের শিক্ষার ক্ষেত্রে কিছুটা অসুবিধা হচ্ছে, অনেকেরই বই খাতা এগুলো নষ্ট হয়ে গেছে। সেই জন্য আমরা তাদের হাতে বই, খাতা, কলম, স্কুলের ব্যাগ, হ্যাঁ, এই যে বিস্কুট, কেক, এই যে বিষয়গুলো, এই জিনিসগুলো তাদের হাতে আমরা তুলে দিয়েছি। এবং এতদ অঞ্চলে যে সমস্ত মানুষ যারা রয়েছে, প্রায় ৫০০ থেকে ৬০০ মানুষ, তাদের প্রত্যেককে দুপুরের খাবারের ব্যবস্থা আমরা এখানে করেছি। খাবারের মেনুতে রয়েছে ভাত, ডাল, ভাজা এবং মাংস, এর সাথে বিশুদ্ধ পানীয় জল আমরা সেটাও তাদের হাতে এখান থেকে আমরা তুলে দেব। কোচবিহারের আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা আমাদেরকে এই কর্মসূচি করতে কোচবিহারের যে সমস্ত সমাজ বন্ধু এবং কোচবিহারের বাইরেও যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, পেশায় একজন শিক্ষক এবং একজন সমাজকর্মী।
আজ আপনারা কি কর্মসূচি করলেন?
আজ আমরা চলে এসেছিলাম ধূপগুড়ি বগরি বাড়িতে। সেখানে আমরা মহিলাদের সুরক্ষার জন্য আমরা কিছু প্যাডের ব্যবস্থা করেছিলাম, যাতে মহিলারা সুরক্ষা থাকে। সেই জন্য আমরা ১০০ খানিক প্যাড নিয়ে তা সে প্রত্যেকটি মহিলাদের হাতে তুলে দিলাম। আমরা সেই কর্মসূচি নিয়ে আজকে সকাল ৫টার সময় চলে এসেছিলাম।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায়।